এই পৃথিবী যখন জাহিলিয়াতে নিমজ্জিত ছিল, তখন আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই জাহিলি যুগকে Ohir Alo য় আলোকিত করার জন্য তার আগমন ঘটেছিল। যখন কন্যা সন্তানকে জীবিত পুঁতে ফেলা হতো, তখন আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারী শিশুর ফজিলত তিনি বর্ণনা করেছেন। এই জন্য আমরা পৃথিবীর ইতিহাস দেখি, কোরআন এবং সুন্নায় সবচেয়ে অধিকার দেওয়া হয়েছে নারীর। পৃথিবীর আর অন্য কোনো ধর্মগ্রন্থ নেই, অন্য কোনো মতবাদ নেই যেই ধর্ম যেই মতবাদে নারীদেরকে মর্যাদা দেওয়া হয়েছে ইসলাম যতটুকু পরিমাণে দিয়েছেন। যদি আমাদের সমাজে যারা নারী অধিকার সম অধিকারের স্লোগান দেয়, তারা মাঝে মধ্যে তারা অভিযোগ করে যে ইসলাম নারীদেরকে ঠকিয়েছে। নাউজুবিল্লাহ, এটা একেবারে মিথ্যা। ইসলাম যে অধিকার নারীদেরকে দিয়েছে পৃথিবীর অন্য কোনো ধর্ম দেয়নি। আজ থেকে একশো দেড়শো বছর পূর্বে এই ভারত উপমহাদেশে যারা সনাতন ধর্ম অবলম্বী অবলম্বী তারা কি করত, তাদের স্বামী মারা গেলে তার স্ত্রীকে সেই চিতায় তাকে পুড়িয়ে দেওয়া হতো, তাহলে নাকি দুইজন একসঙ্গে স্বর্গে থাকবে। নাউজুবিল্লাহ। মোহাম্মদ বিন কাসেম যখন এই ভারতবর্ষ যখন জয় করলেন, তিনি দুই বছর পরে যখন এই ভারতবর্ষ থেকে চলে যাচ্ছেন, এমত অবস্থায় হিন্দু নারীরা তারা গড়াগড়ি দিয়ে কাঁদতেছে এবং বলছে, হে মোহাম্মদ বিন কাসেম, আপনি যায়েন না, আপনি আমাদের এখানে থেকে যান। কেন করেছিল? এই সতীদাহ প্রথাকে এই মোহাম্মদ বিন কাসেম এই ভারতবর্ষে এটাকে একবারে জীবন্ত কবর দিয়েছিল। এ কারণেই ভারতের নারীরা পর্যন্ত গড়াগড়ি দিয়ে কেঁদেছে যে হে মোহাম্মদ, আপনি যেয়েন না এখান থেকে। তাহলে ইসলাম সবচেয়ে অধিকার দিয়েছে নারীদেরকে, কিন্তু অন্যান্য ধর্ম, অন্য বর্ণ, অন্যান্য লোকেরা তারা বলে ইসলাম নাকি ঠকিয়েছে। নাউজুবিল্লাহ। আপনি দেখবেন কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যত আপনার নারীদের বিষয়ে আলোচনা ইশারা ইঙ্গিতে করেছেন, তার মধ্যে একজন মাত্র নারী যিনি ফেরাউনের স্ত্রী ছিল, যাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতের ঘোষণা দিয়েছেন, তিনি একজন নারী ছিলেন। সুবহানাল্লাহি বিহামদিহি। তাহলে এই মর্যাদা দেওয়া হলো। শুধু এটাই নয়, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি ইসলামে সর্বপ্রথম যিনি ইসলাম গ্রহণ করেছিলেন এবং কি তার ব্যাপারে সহিহুল বুখারীর মধ্যে হাদিস বর্ণিত হয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা হলো, জিবরাইল বললেন যে হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওই যে আসতেছে একজন মহিলা, তার হাতে একটি পাত্র রয়েছে, সেখানে রয়েছে আপনার তরকারির পাত্র। আপনি কি করেন, তাকে বলেন যে আল্লাহ তাআলা তাকে সালাম দিয়েছেন। সুবহানাল্লাহি বিহামদিহি। তাহলে আপনি বলেন তো সবচেয়ে কোন ধর্ম নারীদেরকে অধিকার দিয়েছে? এটি কি ইসলাম নয়? তা আল্লাহ তাআলা সালাম দিয়েছেন একজন নারীকে, তাহলে তিনি কত সম্মানিত একজন মহিলা। শুধু এটাই কি, আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেকজন স্ত্রী আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি একদিন শুয়ে আছেন, আল্লাহ রাসূল কি বললেন যে হে আয়েশা, তোমাকে জিবরাইল সালাম দিয়েছে। সুবহানাল্লাহি বিহামদিহি। তাহলে আপনি দেখেন সবচেয়ে বেশি মর্যাদা দিয়েছে ইসলাম। ইসলামের প্রথম শহীদ যেই মহিলা, তিনি হচ্ছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন গুরুত্বপূর্ণ একজন সাহাবী। তো তিনি ইসলাম গ্রহণ করার পরে যখন আবু জাহেল, আবুল হাবরা তাকে জুলুম নির্যাতন করলো, সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ইসলামের প্রথম শহীদ, তিনি একজন নারী ছিলেন। সুবহানাল্লাহি বিহামদিহি। তাহলে ইসলাম মর্যাদা দিয়েছে সবচেয়ে বেশি। কিন্তু যারা সম অধিকারের নামে, যারা আমাদের সমাজে যারা এই বুলি আওড়াচ্ছে সম অধিকার চাই, সম অধিকার চাই, তারা আপনি দেখেন তো নারীদেরকে কোথায় নিয়ে গেছে। সম অধিকার মানে নারী এবং পুরুষের সমান অধিকার। যেমন পুরুষ রোজগার করবে, ঠিক নারীও রোজগার করবে। এই জন্য আপনি দেখেন যে আমাদের অধিকাংশ মা এবং বোনেরা যারা আপনার দেখেন রাস্তায় কাজ করতেছে, তারা কারা কাজ করতেছে? নারীরা। এটা কি সম অধিকার হলো না তাদের মর্যাদাকে ক্ষুণ্ণ করা হলো? আজকে ম্যাক্সিমাম যে গার্মেন্টসগুলি রয়েছে, এই গার্মেন্টসগুলিতে কাজ করতেছে নারীরা। তাহলে এই নারীরা কাজ করতেছে, এটা কি নারীর উন্নয়ন না তাদের অধপতন? নিঃসন্দেহে এটা অধপতন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, আমি পুরুষকে কামাই রোজগার করার জন্য আমি তৈরি করেছি, পুরুষ কর্তৃত্ব দিবে, পুরুষ নেতৃত্ব দিবে, কামায় রোজগার এটা পুরুষ করবে। কিন্তু নারীদের মূল সমস্যা ওই যে বলেছে সম অধিকার চাই, সম অধিকারের স্লোগান দিয়ে তারা স্বামীর সংসারে একটু চুন থেকে পান খসলেই বলে ফেলে যে না, আমি তোমার ভাত আর খাবো না।
চলে গেল। এখন বাবার বাড়িতে থাকার পরে পরে যখন স্বল্প কিছুদিন পরে আপনার প্রস্তাব আসলো, বিবাহের প্রস্তাব, তো দেখলো যে লোকটার একটু বয়স বেশি, তখন এমত অবস্থায় বলে ফেললো যে না, আমি এরকম বয়স্ক লোককে বিয়ে করব না, আমি নিজের পায়ে দাঁড়াবো। নিজের পায়ে দাঁড়াবো মানে কি? নিজে রুজি রোজগার করবে, চাকরি করবে, এটা নাকি নিজের পায়ে দাঁড়ানো। শুধু এটাই নয়, আমরা অনেক গালাগালি করি আমরা সৌদি আরবকে। অনেক মা এবং বোনেরা তারা সৌদি আরব থেকে তারা তাদের কান্না, তাদের আহাজারি আমাদের নিকটে ভেসে আসে। তারা বলে এখানকার লোকেরা এত খারাপ, আমাদের উপরে জুলুম করে, নির্যাতন করে। তাহলে আমি এক নাম্বার বলতে চাই যে সৌদি আরবকে গালি দেওয়ার পূর্বে আপনাকে একটা জিনিস ভাবার প্রয়োজন যে সৌদি আরব খুব খারাপ, মানলাম আপনার কথা, কিন্তু যেই নারীটা আপনার গিয়েছে তার জন্য কি বৈধ হয়েছে বিদেশে সফর করা? একজন নারী যদি মাহারাম ব্যতীত সফর করতে না পারে, তাহলে আপনার বোন, আপনার মেয়ে, আপনার পাড়া প্রতিবেশী এই মহিলা কিভাবে আপনার সেই এত দূর দূরান্তের পথ অতিক্রম করে তিনি সৌদি আরব গিয়েছে বা অন্যান্য দেশ গিয়েছে তিনি রুজি রোজগারের জন্য? ইসলাম কি এটা বলে? ইসলাম তো কখনো এটা বলে না। তাহলে এই মহিলা স্বামীর সংসারের চুন থেকে পান খুঁজতেই আপনার তার ভাত খেলো না, তোমার ভাত আমি খাবো না, আর ওখানে গিয়ে জুলুম নির্যাতন সহ্য করতেছে, এর চাইতে আপনার সামান্য পরিমাণে যদি আপনার একটু কষ্ট সহ্য করতো, তাহলে আপনি বলেন স্বামীর এই ভাতটাকে ছুটতো? তাহলে এই যে তাকে বলা হচ্ছে যে সম অধিকার চাই, অধিকার চাই, অধিকারের নামে কি করা হচ্ছে? তার মর্যাদাকে নষ্ট করা হচ্ছে। এটি কখনো বৈধ নয় যে আপনার পাড়া প্রতিবেশী, আপনার স্ত্রী, আপনার সন্তান, একজন মহিলা, তিনি আপনার আরেক জায়গায় কি করতে হবে, এভাবে কাজ করতে যাবে। তাহলে ইসলাম সবচাইতে মর্যাদা দিয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে যতগুলি আয়াত বর্ণিত হয়েছে, ঠিক পুরুষের জন্য যেরকম বর্ণিত হয়েছে, ঠিক নারীদের জন্য বর্ণিত হয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুনান ইবনু মাজাহ এর দুইশো চব্বিশ নম্বর হাদিসে বলছেন, তলাবুল ইলমে ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেক মুসলিম নরনারীর জন্য দিন শিক্ষা অর্জন করা জরুরি। প্রত্যেক মুসলিম নরনারীকে কি করতে হবে? দিন শিক্ষা অর্জন করতে হবে। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে সত্য যে আমরা দিন থেকে আমরা অনেক দূরে সরে গেছি।